আমি আছি জেলে দুধ ভাত কি মেলে, আমি আছি জেলে, আমি আছি জেলে দুধ ভাত কি মেলে, কপালে জোটে শুধু রুটি কলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। শুকনো রুটি খেয়ে যতটা রক্ত ভরে তার সে বেশি কমে মশার কামড়ে। শুকনো রুটি খেয়ে যতটা রক্ত ভরে তার সে বেশি কমে মশার কামড়ে। শুইলে ঘুম আসে না, কেউ ব্যথা বোঝে না, শুইলে ঘুম আসে না, শুইলে ঘুম আসে না, কেউ ব্যথা বোঝে না, কখন যে হয় রে দিন ডোবে বেলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। আমি কান্দি যতটা কষ্ট আর যন্ত্রণায়, তার চেয়ে বেশি কান্দে জনম দুঃখী মায়। আমি কান্দি যতটা কষ্ট আর যন্ত্রণায়, তার চেয়ে বেশি কান্দে জনম দুঃখী মায়। মায়ের কান্দন শুনিয়া কান্দে এই দুনিয়া, মায়ের কান্দন শুনিয়া, মায়ের কান্দন শুনিয়া কান্দে এই দুনিয়া, তবুও খোলে না রে জেলের তালা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। আমি আছি জেলে দুধ ভাত কি মেলে, আমি আছি জেলে, আমি আছি জেলে দুধ ভাত কি মেলে, কপালে জোটে শুধু রুটি কলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা। দরদের বন্ধুরে কি করে পারলি রে আমার সাথে খেলতে এমন খেলা।